জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি আনিতা অ্যাপারেলস লিমিটেড, তেত্রিশ পঁচিশ আটত্রিশ আটানব্বই, অলংকার শপিং কমপ্লেক্স, অলংকার মোড়, পাহাড়তলী, চট্টগ্রাম। বিশাল একটি ফ্লোর চালু করবে। পদের নাম, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা: অপারেটর দুইশো জন, হেলপার পঞ্চাশ জন, সুইং সুপারভাইজার দশ জন, ইউসি সুপারভাইজার দশ জন, আয়রনম্যান বিশ জন, কিউআই পঞ্চাশ জন, ফোল্ডার পঞ্চাশ জন, কাটিং ওয়ার্কার বিশ জন। সুবিধাসমূহ: যাতায়াতের জন্য গাড়ি, মনোরম পরিবেশের ক্যান্টিন, হাজিরা বোনাস, মাতৃত্বকালীন সুবিধা এবং অন্যান্য। আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করুন মোহাম্মদ সালাউদ্দিন, এইচ আর ম্যানেজার, শূন্য এক আট এক চার এক এক ছয় এক নয় নয়, বকুল পিএম শূন্য এক ছয় দুই এক ছয় দুই ছয় তিন এক ছয়, শূন্য এক সাত চার দুই চার চার সাত ছয় দুই আট। অবশ্যই আপনারা যোগাযোগ অথবা নিম্নোক্ত ঠিকানায় গেটের সামনে গিয়ে হাজির হবেন। কেউ টাকা আর্থিক লেনদেন করবেন না, কর্তৃপক্ষ দায়ী নয়।